দু হাজার উনিশ সালে মুক্তি পেয়েছিল বলিউডের হ্যান্ডসাম হিরো হৃত্বিক রোশন অভিনীত সিনেমা ওয়ার সে সময় ভারতীয় বক্স অফিসে দুর্দান্ত ব্যবসা করেছিল সিনেমাটি এরপর থেকে ওয়ার্ড সিনেমার সিকুয়ালের জন্য অপেক্ষায় দর্শকরা যশরাজ স্পাইস ইউনিভার্সের এই সিনেমাটি ঘিরে ভক্তদের উন্মাদনার শেষ নেই অবশেষে সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বিশে মে মুক্তি পেল ছবির টিজার টিজারের শুরুতে দেখা যায় জুনিয়র এন টিআর দুর্দান্ত আগমন তারপরই প্রতিপক্ষ ঋত্বিককে দেখতে পাওয়া যায় মার মুখে স্টাইল টিজারের অন্যতম আকর্ষণ ছিল কিয়ারা আদবানি বিকিনি পরে রীতিমতো উষ্ণতা ছড়িয়েছেন এই নায়িকা পাশাপাশি হৃত্বিক এনটিআরের মুখোমুখি লড়াইয়ের আভাসও দেখা গেছে তবে তাদের একে অপরের বিরুদ্ধে লড়াইয়ের গল্পটা স্পষ্ট নয় সব মিলিয়ে বোঝাই যাচ্ছে এই অ্যাকশন স্পাই থ্রিলার মানুষের মন কেড়ে নেয়ার জন্য প্রস্তুত সব মিলিয়ে বলাই চলে ট্রেলারেই বাজিমাত করেছে ওয়ার্ড টু এই সিনেমার প্রথম কিস্তিতে ঋত্বিকের সঙ্গে ছিলেন টাইগার স্টফ তবে দ্বিতীয় কিস্তিতে এন এর আগমনের খবরে সিনেমাটি ঘিরে দর্শকদের আগ্রহের পারদ আরও তুঙ্গে এই সিনেমায় জুনিয়র এন টিআর খলনায়ক না নায়ক সেটা বোঝার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে দর্শকদের আদিত্য চোপড়ার প্রযোজনায় ওয়ার্ড টু নির্মাণ করেছেন অয়ন মুখার্জি এ সিনেমার প্রধান চরিত্রে রয়েছেন ঋত্বিক রোশন ওয়ার্ড টুর মাধ্যমে বলিউডে পা রাখতে চলেছেন এনটিআর এছাড়া জন আব্রাহামকেও দেখা যেতে পারে একটি ক্যামিও চরিত্রে চোদ্দই আগস্ট বড় পর্দায় হিন্দি তেলেগু এবং তামিল ভাষায় মুক্তি পাবে সিনেমাটি